আজ করব মিষ্টি কুমড়া শাক দিয়ে শুটকি রান্না। খুবই জনপ্রিয় একটি রান্না। শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাক কিন্তু খুবই সুন্দর লাগে। তাহলে চলুন আমরা শুরু করি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাক রান্না। আমি এখানে কিছু মিষ্টি কুমড়া শাক নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু শাকগুলো ডগা সহ নিয়েছি। দুইটি মাঝারি সাইজের আলু কুচি করে নিয়েছি। এখন আমরা চলে যাব রান্না করতে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর কিছু রসুন কুচি দিয়ে তেলের উপর একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবারও একটু নাড়াচাড়া করে নিব। তারপর এখানে দিয়ে দিব শুটকি। আমি এখানে 4টা চাপা শুটকি নিয়েছি। সুন্দর করে পেঁয়াজের সঙ্গে শুটকিটাকে ভাজি করে নিব। মরিচ গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ি। মশলাগুলো দেওয়ার পর আমি এখানে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আপনারা যারা শাকে জিরা গুঁড়ি খান না, শুটকি দিয়ে আমি শাক রান্না করেছি এজন্য আমি একটু জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি। আলু দিয়ে দিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিয়েছি, সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। শাকে কিন্তু প্রথম অবস্থায় খুব বেশি লবণ দিতে যাবেন না। মিষ্টি কুমড়া শাকে কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিতে হয়। তাই প্রথম পর্যায়ে একটু লবণ দিয়ে পরবর্তীতে চেক করে আবার লবণ দিবেন। ঢাকনা দিয়ে আমি কিছু সময় রান্না করে নিব। দেখুন এই পর্যায়ে শাকগুলো কিন্তু অনেকটাই চুপসে গেছে। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, শাক থেকেই কিন্তু যথেষ্ট পানি বের হয়েছে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি আর পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন এই পর্যায়ে কিন্তু পানি শুকিয়ে গেছে। আমি এখানে আরেকটু পানি দিয়ে শাকটা জাল করে নিব, কেননা এখানে কুমড়ো শাকের ডগাটা আছে, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। দেখুন এই পর্যায়ে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে। আলুটাও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে একটু মাখা মাখা ঝোল রেখে আমি নামিয়ে নিব। আপনারা চাইলে একেবারে শুকিয়ে নিতে পারেন, কিন্তু এই শাকটা আমার কাছে একটু মাখা মাখা ঝোল থাকলে ভালো লাগে। আমি কাঁটাগুলো উঠিয়ে নিয়েছি।
আর একটু নাড়াচাড়া করে এখন আমি কুমড়ো শাকটা নামিয়ে নিব। দেখুন, আমি শাকটা কিন্তু নামিয়ে নিয়েছি। আমি কিন্তু মিষ্টি কুমড়া শাক এভাবেই রান্না করি শুটকি দিয়ে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিবেন। আর মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায় দিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।